একজন ব্যক্তিত্ব, যার নাম বায়েজিদ বুস্তামি। নাম শুনেছেন তো? হ্যাঁ, চট্টগ্রামের মানুষ মনে হয় বেশি হবেন। বায়েজিদ বুস্তামির মাজার তো চট্টগ্রাম আছে না? সত্য না মিথ্যা? এখন জানি না, সব হুজুররা বলবে, সত্য না মিথ্যা? কে কইছে সত্য? বায়েজিদ বুস্তামির মাজার বাড়ি কই? ইরাক। দাফন অইছে ইরাক। ইখানো মাজার কেন? কচ্ছপর মাজার ইখান। এটা কোন কার মাজার? দেখছেন না কচ্ছপগুলা? কচ্ছপের মাজার। এই বায়েজিদ বুস্তামি আল্লাহর বিরাট এক অলি, অলি নিয়েও ব্যবসা করা হয়, অলির নাম নিয়েও ব্যবসা করা হয়, অলির রক্ত নিয়েও ব্যবসা করা হয়, অলির আঙ্গুল নিয়েও ব্যবসা করা হয়, অলির বিভিন্ন ধরনের জুতা নিয়েও ব্যবসা করা হয়। এটা ব্যবসা। বায়েজিদ বুস্তামির মাজার ইরাক। বায়েজিদ বুস্তামি যেই দিন আল্লাহর পক্ষ থেকে ওলায়ত লাভ করেন, একদিন রাতের মধ্যে স্বপ্ন দেখলেন, দিনের বেলায় তিনি এমন অবস্থায় ছিলেন যে তিনি আল্লাহর কোনো এক অলির নাম শুনেছেন, এই এলাকার মধ্যে একজন অলি থাকেন, সেই অলির দরবারে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিলেন। এমন সময় গিয়ে পৌঁছলেন মসজিদের মধ্যে, যেই সময় জোহরের সময়, আর লোকেরা বলাবলি শুরু করেছে, উনি আল্লাহর অলি, এখনই আসবেন। তিনিও অপেক্ষা করতেছেন বায়েজিদ বুস্তামি যে আল্লাহর অলি আসবেন। আল্লাহর অলি আসার অপেক্ষায় শেষ পর্যন্ত উনার সামনে সাক্ষাৎ হয়ে গেল। বায়েজিদ বুস্তামি দেখতে পেলেন যে মসজিদের আঙ্গিনায় উনি থুথু ফেলেছেন। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, না, না, এমন কোনো ব্যক্তি আল্লাহর অলি হতে পারে না, যেই ব্যক্তি শেআরে ইসলাম, মসজিদ, মাদ্রাসা এবং আল্লাহর দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি অবহেলা করে এবং আল্লাহর গুরুত্বপূর্ণ বিষয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনের মধ্যে কোনো অবহেলা এবং আবর্জনা নিক্ষেপ করে, সেই ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না। রাতেই স্বপ্নে দেখেন, ও বায়েজিদ বুস্তামি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অন্তরের মধ্যে যে দ্বীনের মহব্বত, দ্বীনের স্থাপত্য কীর্তির যে মহব্বত তোমার অন্তরের মধ্যে রয়েছে, সেই মহব্বতের কারণে তোমাকে ওলায়ত দান করা হলো। সুবহানাল্লাহ বলেন। কিসের কারণে? দ্বীনের মহব্বত থাকতে হবে, কোরআনের মহব্বত থাকতে হবে, মসজিদের মহব্বত থাকতে হবে, আল্লাহওয়ালার মহব্বত থাকতে হবে, আল্লাহর বন্দার মহব্বত থাকতে হবে। এটা হলো ওলি হওয়ার অন্যতম এক নিদর্শন। যদি মসজিদকে অবহেলা করা হয়, নামাজকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তাহলে ওই ব্যক্তি তো ইমান না, আল্লাহর ওলি হওয়া দূরের কথা, ইমানদারই হতে পারবে না। আমাদের দেশে বলে আর নামাজ লাগে না, কি লাগে না?
নামাজি লাগে না, মারিফতের পীর সাব মার, মারতে মারতে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দেয় মারিফত।